এই রয়েছে চ্যাম্পিয়ন্স ট্রফি। চ্যাম্পিয়ন্স ট্রফির জন্য ভারতের একটা স্কোয়াড কিন্তু ঘোষণা করা হয়েছে। এটা ধরে নেওয়া হচ্ছে এই স্কোয়াডটা হতে পারে, কিন্তু হরভজন সিংও একটা কিন্তু স্কোয়াড ঘোষণা করেছেন, তার পছন্দ মতো স্কোয়াড। সেই স্কোয়াডটা আগে একবার বলি। 2025 সালে চ্যাম্পিয়ন্স ট্রফির জন্য হরভজন সিং তার টিম ইন্ডিয়ার পছন্দের টিম ইন্ডিয়ার স্কোয়াড বেছে নিয়েছেন, যেখানে তিনি অধিনায়ক হিসেবে রেখেছেন রোহিত শর্মাকে, কোহলিকে, গিলকে, যশস্বী জয়সওয়ালকে, শ্রেয়াস আয়ারকে, তিলক বর্মাকে, ঋষভ পান্তকে, সঞ্জু স্যামসনকে, হার্দিক পান্ডিয়াকে, অক্ষর প্যাটেলকে, নীতিশ কুমার রেড্ডিকে, কুলদীপ যাদবকে, বুমরাকে, শামিকে, সিরাজকে, চাহালকে, এই কয়জনকে রেখেছেন। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15 জনের স্কোয়াড। এবং এখানে কেএল রাহুলকে তিনি রাখেননি। এছাড়া ঋষভ পান্ত, সঞ্জু স্যামসনকে এক্সট্রা তিনি রেখেছেন। এছাড়া নীতিশ কুমার রেড্ডিকে এক্সট্রা রেখেছেন। এই ওয়াশিংটন সুন্দরকে নেয়নি। এরকম টিম আর কি করেছে। স্পিনার আর তিলক বর্মাকে নতুন হিসেবে সুযোগ দিয়েছে, ঠিক আছে। আবার রিঙ্কু সিংকে রাখেননি। রিঙ্কু সিং এমনিতেও সুযোগ পাবে না, বাট রিঙ্কু সিংকে রাখেননি। নীতিশ কুমার রেড্ডি আদৌ চ্যাম্পিয়ন্স ট্রফিতে হুট করে সুযোগ পাবে নাকি বলা যাচ্ছে না। ব্যাকআপের জন্য হয়তো রাখতে পারে, জানি না কি করবে, বোঝা যাচ্ছে না। গৌতম গম্ভীর যে কি, বরুণ চক্রবর্তীকে শোনা যাচ্ছে না কি রাখবে। বরুণ চক্রবর্তীকে এই জন্যই রাখতে পারে যে গৌতম গম্ভীরের পছন্দ বলে ভালো ফর্মে রয়েছে ঠিকই, কিন্তু এটা কিন্তু one day format, one day format খেলেইনি। One day ফরম্যাটে তাকে যদি খেলিয়ে দেয়, এটা সব থেকে বড় ভুল করবে গৌতম গম্ভীর। টি টোয়েন্টিতে খেলালে ঠিক আছে, বরুণ চক্রবর্তী টি টোয়েন্টিতে সত্যি একজন বেস্ট বোলার, তাই বলে ওয়ান ডেতে বেস্ট বোলার কবে থেকে হলো এইটা আমার জানা নেই। এবং এইটা যদি করে সেটা সব থেকে বড় ভুল হয়ে যাবে। এইখানে যে স্কোয়াডটা রয়েছে স্কোয়াড ঠিকই আছে, কিন্তু এখানে সঞ্জু স্যামসন, ঋষভ পন্থ, হয়তো স্যামসন আর ঋষভ পান্তকে বাদ দিয়ে হয়তো কেএল রাহুলকে নেওয়া হবে আর সঞ্জু স্যামসনকে নেওয়া হতে পারে, বা ঋষভ পন্থ, এই সঞ্জু বা ঋষভ এই দুজনের মধ্যে যে কোনো কাউকে একজনকে নেওয়া হবে। এবার কাকে নেওয়া হবে অ্যাকচুয়ালি সেটা বলা সম্ভব হচ্ছে না। আর এই চ্যাম্পিয়ন্স ট্রফিতে অস্ট্রেলিয়ার দলটা ঘোষণা করা হয়েছে, কি সেরা দল একদম। প্যাট কামিন্স অনিশ্চিত, খেলবে নাকি ঠিক নেই। Steve Smith, Marnus Labuschagne, Jake Fraser McGurk বাদ পড়েছে, জস হ্যাজলউড, প্যাট কামিন্স সেরা সেরা দল, পুরো চ্যাম্পিয়ন হওয়ার মতো দল। অ্যালেক্স ক্যারিও বোধহয় টিমে রয়েছে এবং এই অস্ট্রেলিয়ার টিম একেবারে চ্যাম্পিয়ন হওয়ার মতো। ভারত যেন এরকম ভুল না করে, তবে ভুল কিছু না কিছু করবে। আগে যেমন রাহুল দ্রাবিড় ভুল করেছিল, এবার অন্য কোনো ভুল হয়তো করবে গৌতম গম্ভীর। আগে রাহুল দ্রাবিড় ভুল করেছিল, সূর্যকুমার যাদবকে ওয়ানডে বিশ্বকাপে নিয়ে সব থেকে বড় ভুল করেছিল, যার কারণে কিন্তু একেবারে মাসুল দিতে হয়েছিল, একদম শেষ অবধি ফাইনাল ম্যাচেও খেলতে পারেনি, একটা ম্যাচেও সূর্যকুমার যাদব ঠিকভাবে খেলতে পারেনি, তাও তাকে জোর করে নেওয়া হয়েছিল। এইবারও যদি সেরকম হয় তাহলে কিন্তু সমস্যা হবে। ওরকম ভুল ডিসিশন নেওয়া হলে বুঝে একটা যদি সিলেক্ট করে টিম তাহলে ভালো হবে। আর ওইদিকে করুণ নায়ার সেঞ্চুরির পর সেঞ্চুরি করে যাচ্ছে, ভালো ফর্মে রয়েছে ঘরোয়া ক্রিকেটে, সে কিন্তু খুব তাড়াতাড়ি ভারতীয় দলে সুযোগ পেতে পারে। সেটা টি-20 দলেও হতে পারে, টেস্ট দলেও হতে পারে। করুণ নায়ারকে কিন্তু নেওয়া হবে, তার কারণ করুণ নায়ার কিন্তু ধারাবাহিকভাবে পারফরমেন্স করে চলেছে ঘরোয়া ক্রিকেটে এবং ভারতের যারা নির্বাচকরা কিন্তু তার দিকে, তার পারফরমেন্সের দিকে নজর রেখেছে, তার খেলা ভালো রেখেছে, এই জন্য কিন্তু তাকে নেওয়া হবে। এখন দেখা যাক কীভাবে তাকে সুযোগ দেয় করুণ নায়ারকে। তবে করুণ নায়ার কিন্তু একজন ভালো ব্যাটসম্যান। আর তোমাদের মতে ভারতের স্কোয়াড কেমন হওয়া উচিত সেটা কমেন্ট বক্সে জানিও। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি শেয়ার করে দিও। প্লেইং ইলেভেন কেমন হওয়া উচিত সেটা কমেন্ট বক্সে জানাও। আর গিল যেহেতু অনেকদিন ধরে ওপেন করে এসেছে ওয়ান ডেতে, এই জন্য তাকে হয়তো ওপেনার হিসেবে রাখা হবে। সে যদি খেলতে না পারে ব্যাকআপ হিসেবে হয়তো যশস্বী জয়সওয়ালকে রাখা হবে, যশস্বী জয়সওয়াল হয়তো ওপেন করবে। তো এখন দেখা যাক কী হয়, কী হতে চলেছে, কিছুই বলা সম্ভব হচ্ছে না কোন প্লেয়ার সুযোগ পায়। যেহেতু ভারত পাকিস্তান ম্যাচটা ওইটা কিন্তু নেটফ্লিক্সে দেখা যাবে, ওটা মনে হয় 7ই ফেব্রুয়ারি সম্ভবত। জাস্ট ওই ম্যাচগুলো দেখতে হবে, ওই চ্যাম্পিয়ন্স ট্রফির ম্যাচগুলো দেখে বেশ মজা আসবে আশা করি। 50 ওভারের হবে, আশা করছি ভালো লাগবে। এবং ক্যাপ্টেন্সি করবে রোহিত শর্মা, ভাইস ক্যাপ্টেন হয়তো যে কোনো কেউ হতে পারে, হয়তো কে এল রাহুল, শ্রেয়াস আয়ার এদের মধ্যে কেউ, বা বুমরাও হতে পারে। বুমরা আদৌ খেলে নাকি বুমরা যদি খেলতে না পারে ভারতের জন্য সব থেকে বড় ধাক্কা হবে। শামি সিরাজের পারফরমেন্স করতে হবে, স্পিনারদের পারফরমেন্স করতে হবে, তবে ভালো কিছু হবে, নাহলে সমস্যা আছে। চক্রবর্তীকে ঠিক আগেরবার এরকম টি-20 ওয়ার্ল্ড কাপে নেওয়া হয়েছিল, কিন্তু বরুণ চক্রবর্তী কিন্তু পারফরমেন্স করতে পারেনি। এবারও যদি সেরকম হয় তাহলে কিন্তু প্রবলেম হবে। বরুণ চক্রবর্তীকে এমনি সিরিজে নেয় ঠিক আছে, এবার অনেকগুলো খেলা থাকলে ঠিক আছে সেটা, কিন্তু তোমার খেলা নেই, খেলার অভিজ্ঞতা নেই ওয়ান ডেতে সেরকম, তুমি তাকে সুযোগ দিয়ে দিচ্ছ, তখন তো সমস্যা হবে। সেই প্লেয়ারের কাছ থেকে তুমি পারফরমেন্স আশা করছো, সেটা কখনোই হবে না। তুমি সেই সব প্লেয়ারের ওপর থেকে আশা করো যারা খেলার মধ্যে রয়েছে বা খেলছে, অভিজ্ঞতা কিছু রয়েছে, তাদের সাথে শেয়ার করার। টি-20-তে নেওয়া যায় বরুণ চক্রবর্তীকে ঠিক আছে, ওয়ান ডেতে কখনোই চলে না। এর থেকে তুমি রবি বিষ্ণোইকে নাও, তাও বেটার আমার মতে ব্যক্তিগতভাবে। বরুণ চক্রবর্তী টি-20-তেই বেটার, আর ওয়ান ডেতে খেলানো যেতে পারে রবি বিষ্ণোইকে, তরুণ স্পিনার। এরপরে চাহালের পর বা কুলদীপের পর কে স্পিনার হবে, সেই কিন্তু একমাত্র স্পিনার হবে রবি বিষ্ণোই। এই জন্য তাকে সুযোগ দেওয়া উচিত বলে আমার ব্যক্তিগতভাবে মনে হয়। এবার আলাদা আলাদা সব বিশেষজ্ঞরা বা এইগুলো সবসময় চিন্তাভাবনা, কোচ ক্যাপ্টেন কী চাইছে সেটা ভাবতে হবে, ক্যাপ্টেন কী চাইছে, কোচ কী চাইছে। এবার কোচ একরকম ভাবলো, আবারও ক্যাপ্টেন একরকম ভাবলো, সেটা ভাবলে তো হবে না, দুজনের একই ভাবনা হতে হবে, তাহলে ভালো হবে, নাহলে কিন্তু প্রবলেম। দুজনের একসাথে মতের মিল হলে তবেই কিন্তু একটা দল চালানো যায়। তখন দল তখনই খারাপ পারফরমেন্স করে যখন কোচ আর, অনেক সময় কী হয়, কোচ আর ক্যাপ্টেনের সাথে ঝামেলা লাগে, তখন কিন্তু দল খারাপ খেলে। তার কারণ দল খারাপ খেলাটাই স্বাভাবিক। দলে যদি কোনো মিল না থাকে তাহলে ভালো খেলবে কী করে? দলে মিল থাকাটা আগে আবশ্যক এবং আগে মিল থাকাটা খুবই জরুরি, নাহলে কিন্তু ভালো খেলা কখনোই সম্ভব হয় না। নাহলে ওরকম ভুলভাল সিদ্ধান্ত নেওয়া যাবে, ওরকম ম্যাচের পর ম্যাচ হারতে থাকবে। এবং যদি ম্যাচের পর ম্যাচ হারতে থাকে, কোচ এবং ক্যাপ্টেনের মধ্যে এমনিতেই ঝামেলা বাঁধবে, ম্যানেজমেন্ট তখন ম্যানেজমেন্টের কাছে জবাব দিতে হবে কেন খারাপ পারফরমেন্স হচ্ছে। যেমন বর্ডার গাভাস্কার ট্রফিতে ভারত খারাপ পারফরমেন্স করেছিল, আর এই বর্ডার গাভাস্কার ট্রফির খারাপ করেছে ঠিক আছে, কিন্তু চ্যাম্পিয়ন্স ট্রফিতেও যদি গৌতম গম্ভীরের নেতৃত্বে খারাপ করে, অধীনে খারাপ খেলে ভারত, তাহলে কিন্তু তাকে সরিয়ে দেওয়া হতে পারে। তাকে কিন্তু লাস্ট ওয়ার্নিং দেওয়া হয়েছে, সে যদি ওখানেও ভালো কিছু না করতে পারে তাকে কিন্তু সরিয়ে দেওয়া হবে। রোহিত শর্মাকেও কিন্তু ক্যাপ্টেন্সি থেকে সরিয়ে দেওয়া হবে। রোহিত শর্মাকে ক্যাপ্টেন্সি থেকে সরাতে চেয়েছিল, কিন্তু রোহিত শর্মা নিজে ক্যাপ্টেন থাকতে চেয়েছে আর কয়েকদিন, তারপর কিন্তু নিজে থেকেই সে ছেড়ে দেবে। সে নিজেই বলেছে, সে বলেছে যে চ্যাম্পিয়ন্স ট্রফিতে ভালো খেলার চেষ্টা করব এবং কাপ দেওয়ার চেষ্টা করবে। এবার সে যদি কাপ জিততে পারে তার নেতৃত্বে তাহলে তো ঠিক আছে। কিছুদিন আগেই কিন্তু আগের বছর টি টোয়েন্টিতে Champions Trophy, T20 World Cup জিতেছে, এবার চ্যাম্পিয়ন্স ট্রফিও জিতে তাহলে কিন্তু দুখানা আইসিসি ট্রফি জিতে নেবে রোহিত শর্মা। আইপিএলে যেমন পাঁচটা কাপ জিতেছে, এইখানেও কিন্তু একটা সুন্দর রেকর্ড করবে গৌতম গম্ভীর, একটা সুন্দর রেকর্ড করবে, আইসিসি ট্রফি জিতবে। তবে জেতাটা খুবই চাপের যদি বুমরা না পারে, এটা মানে বুমরা যদি না খেলে সেটা হবে সবথেকে বড় ভারতের জন্য ধাক্কা। যদি খেলে তাহলে ঠিক আছে, আর যদি না খেলে তাও যে হেরে গেল মানে কিছুটা হলেও হারার পরিস্থিতি তৈরি হলো। তবে যদি এই বুমরা ছাড়া যদি শামি মোটামুটি ভালো পারফরমেন্স করে দেয়, সিরাজ যদি করে দেয়, আর্শদীপ সিং যদি করে দেয়, তাহলে তো কোনো সমস্যা নেই। ওই প্লেয়াররা যদি খেলে দেয়, একটা প্লেয়ার নেই তাতে কী হয়েছে, কিন্তু বাকি প্লেয়াররা পারফরমেন্স করে দিলে ঠিক আছে। আর যদি শামি খেলতে না পারে, আবার চোট পায় বা না খেলে, তাহলে সবথেকে বড় সেটা একটা সমস্যা হতে পারে। আর তাহলে হারবেই, তাহলে ওই নিয়ে আর শার্দুল ঠাকুরকে আমার মনে হয় চান্স টান্স দেওয়া হবে না। শার্দুল ঠাকুর পুরোপুরি বসে গেল, শার্দুল ঠাকুরকে আর চান্স দেবে না, গৌতম গম্ভীরেরও পছন্দ না, রোহিতেরও পছন্দ না, আর চান্স দেবে না। হার্দিক পান্ডিয়া যেন কোনোভাবে চোট না পায়। হার্দিক পান্ডিয়া চোট যদি পেয়ে যায় আমি শিওর তার জায়গায় আর নীতিশ কুমার রেড্ডিকেই খেলানো হবে। কিন্তু নীতিশ কুমার রেড্ডি তার তো অভিজ্ঞতাই নেই, সে কী খেলবে, সেদিকে সমস্যা রয়েছে। আর ওপেনে গিলের একটু খেলতে হবে, ওই ভুলভাল খেললে চলবে না, তাহলে আর পরে আর সুযোগই পাবে না, আস্তে আস্তে পুরো বাদ পড়ে যাবে। এরকমভাবে যদি সুযোগের সদ্ব্যবহার করতে না পারে, তোমার ওই সুযোগ দেওয়া হচ্ছে, তুমি যদি সুযোগ কাজেই লাগাতে না পারো তাহলে তোমাকে নেওয়া হবে কিসের জন্য? সোজাসুজি দল থেকে বের করে দেওয়া হবে। সেটাই তো উচিত, সেটাই করা উচিত। তো দেখা যাক কী করে। রোহিত শর্মা ওয়ান ডেতে যথেষ্ট ভালো অধিনায়কত্ব করে, টি টোয়েন্টিতেও ভালো অধিনায়কত্ব করে। তার সমস্যা হলো একমাত্র মানে টেস্টে অতটা ভালো না। এটাই হলো তার সবথেকে বড় দুর্বলতা। টেস্টে সে কিছুটা ভালো ক্যাপ্টেন্সি করে, পরে হাঁপিয়ে পড়ে। এটা হলো সবথেকে বড় সমস্যা।